হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? ফিরে এলাম আবারও তোমাদের কাছে নতুন পর্ব নিয়ে। শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে ফারজানা মনি, সিজন তিন, পর্ব তিপ্পান্ন। সবাই মিলে সরাসরি চলে গেল রেস্টুরেন্টের রুফটপে, যেখানে তাদের টেবিল আগেই বুকিং দেওয়া ছিল। খোলা আকাশের নিচে রুফটপের চারপাশে রং বেরঙের লাইট জ্বলছে। গোল টেবিলটার চারপাশে সবাই মিলে বসল। ইফতারের টাইম হতে এখনও তিরিশ মিনিটের মতো বাকি। মূলত সবাই একসাথে আড্ডা দেওয়ার জন্যই হাতে সময় নিয়ে আগে আসা। তৃধা এলোমেলো চোখে এদিক সেদিকে তাকাচ্ছে। সে জানে কিছুক্ষণের মধ্যেই তার বন্ধুরা কথা দিয়ে তাকে হামলা করবে। ভাবতে দেরি, নাজমুলের প্রশ্ন করতে দেরি হলো না। নাজমুল বসতে না বসতেই তৃধার উদ্দেশ্যে বলে উঠল, এদিক সেদিক তাকিয়ে লাভ নেই, কি হয়েছে ঝেড়ে কাশ। ওর কথা শুনে না চাইতেও তৃধা কাশি পেল। বাবলা সঙ্গে সঙ্গেই টেবিলে থাকা মাম পানির বোতলটা এগিয়ে দিল। সেটা দেখে নীল বাবলার হাতে একটা থাপ্পড় দিয়ে বলল, আস্তাগফিরুল্লাহ, রোজা রমজানের দিনে এসব কি করতাছস? সজীব চোখ ছোট ছোট করে তৃধার দিকে তাকিয়ে ওর ভাবসাব বোঝার চেষ্টা করছে। জুই রাগী দৃষ্টিতে তৃধার দিকে তাকিয়ে বলল, তুই বলবি নাকি আমার হাতে মার খাবি? তৃধা এক নজর বন্ধুদের দিকে তাকিয়ে মিনমিনে গলায় বলল, আহিয়ান ভাই পনেরো দিন আগে দেশে ফিরেছে, শুনেছি আর যাবে না লন্ডনে, এখানেই ইন্টার্নশিপ করবে। সজীব সচেতন গলায় প্রশ্ন করল, হঠাৎ এমন সিদ্ধান্ত কেন নিল? আমি জানি না। তৃধার এমন রিল্যাক্স মুডের কথায় নাজমুলের মেজাজ গরম হচ্ছে, তাই তপ্ত স্বরে বলে উঠল, যা কওয়ার স্পষ্ট কইরা ক, মেজাজ হট করিস না। তৃধা হালকা গলা খাকারি দিয়ে সকলের মনোযোগ আকর্ষণ করল। অতঃপর শুরু থেকে শেষ পর্যন্ত সকল ঘটনা খুলে বলল। আশিক হেসে লুটোপুটি খেয়ে বলল, এমন প্রেম আমার বাপের জন্য আমি দেখিনি। শোভা তৃধার দিকে তাকিয়ে বলল, আমার তো সেই ডায়লগটা জোস লাগছে। নীল প্রশ্ন করল, কোনটা? শোভার থেকে উত্তর জানতে সকলেই তাকালো ওর দিকে। সেটা দেখে শোভা ভাব নিয়ে গলার স্বর একটু মোটা করে অভিনয় করে বলল, ধরে বস, পড়ে গিয়ে হাত পা ভাঙলে তোর বাপকে আমি কৈফিয়ত দিতে পারবো না। ওর অভিনয় দেখে উপস্থিত সকলেই হেসে দিল। তৃধার মেজাজ গরম হচ্ছে, এই জন্যই সে আহিয়ান ভাইকে নিয়ে আসতে চায়নি। সে তো আগেই জানতো তার বন্ধুরা এসব নিয়ে তার সাথে মজা করবে, আর হলোও তাই।
জুই একটু অভিমান করে বলল, ভাইয়া দেশে ফিরেছে, তুই আমাকে আগে জানালি না কেন? তৃধা খানিকটা রাগ মিশ্রিত কণ্ঠে বলল, আগে জানলে কি করতিস? তোদের বাসায় দাওয়াত দিয়ে নিয়ে যেতি? জুই নিরেট কণ্ঠে বলল, সেটা তো ভাইয়া এমনিতেও যাবে ছোট আম্মুকে দেখতে। তৃধা জুইয়ের সাথে আর কথা বাড়ালো না। নাজমুল দুষ্টুমি করে তৃধার মাথায় হাত রেখে দোয়া করার ভঙ্গিতে বলল, দিলাম দোয়া কইরা, আহিয়ান আব্বার সাথে সুখে শান্তিতে প্রেম কইরা তারপর বিয়া কইরা এক ডজন সন্তানের জননী হও আম্মা। তৃধা এবার প্রচণ্ড রেগে গেল। চারপাশের কথা না ভেবে নাজমুলের বাহুতে ধুমধাম কয়েকটা কিল দিয়ে দিল। সজীব চারপাশে দৃষ্টি রেখে তৃধার উদ্দেশ্যে বলল, তৃধা, মানুষ দেখছে, প্লিজ থাম। ঠিক তখনই ওয়েটার ওদের খাবার দিয়ে যাওয়া শুরু করলো। তৃধা থেমে গেল আর নাজমুলকে শাসিয়ে বলল, ফালতু কথা কম বলতে। নাজমুল নাক মুখ কুঁচকে তৃধার উদ্দেশ্যে বলল, এই অধমকে বিনা দোষে অত্যাচার করলি তো, দেখবি আমার দোয়া কবুল হয়ে যাবে। তোর কপালে ওই আহিয়ান আব্বাই আছে। ফু ফু ফু, অভিশাপ দিলাম। তৃধা বাদে উপস্থিত সকলেই না চাইতেও হেসে দিল। তৃধা গাল ফুলিয়ে তাকালো অন্যদিকে। ঠিক তখনই চারদিকে মাগরিবের আজান পড়ল। বন্ধুরা সবাই দুষ্টুমি ছেড়ে ইফতারের দোয়া পড়ে রোজা ভাঙল। বন্ধুদের সাথে কাটানো সময়টা হাসি আড্ডায় কখন যে কেটে গেল তা বোঝা দায়। দেখতে দেখতে সন্ধ্যা সাতটা বেজে আসলো। গত কয়েকদিন ধরে সন্ধ্যা থেকে হালকা হালকা ঠান্ডা পড়ে, কিন্তু আজকে প্রকৃতির নিয়ম ভেঙে কিছুক্ষণ আগে থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। সেটা দেখে তৃধা কিছুক্ষণ আগেই আহিয়ানকে ছোট্ট একটা টেক্সট করলো তাকে এসে নিয়ে যেতে। রুফটপে বৃষ্টি থাকায় ওরা সকলেই এবার নিচে নেমে আসলো। বৃষ্টি বাড়ার আগে আগে শোভা, নীল ও জুইকে সজীব বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে তুলে দিল। তৃধাকে নিতে আহিয়ান আসবে, তাই তৃধার সাথে সজীব, আশিক ও নাজমুল দাঁড়িয়ে রইল। আহিয়ানের কাছে তৃধাকে বুঝিয়ে দিয়ে তবেই ওরা বাড়িতে যাবে। ইতিমধ্যে তৃধা অনেকবার ওদেরকে চলে যেতে বলেছে। চারদিকে বৃষ্টির তাণ্ডব বাড়ছে, সেটা দেখেও ওরা তিন বন্ধু আহিয়ানের অপেক্ষায় তৃধার পাশে দাঁড়িয়ে রইল। হাত ঘড়িতে যখন সময় সাতটা বেজে পঁচিশ মিনিট, আহিয়ানের বাইকটি এসে থামল ওদের সামনে। ছেলেটা বৃষ্টির পানিতে ভিজে জুপজুপে হয়ে আছে। ওকে দেখে সজীব, আশিক ও নাজমুল সৌজন্যমূলক হেসে বৃষ্টির মধ্যেই বিদায় নিল। আহিয়ান বাইক থেকে নেমে কপালের সামনে ভেজা চুলগুলো হাত দিয়ে ঝাড়তে ঝাড়তে তৃধার পাশে এসে দাঁড়ালো। তৃধা বৃষ্টির দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। আহিয়ান আর চোখে দেখে মৃদুকণ্ঠে বলল, তোকে নিতে এসে বৃষ্টিতে ভিজে আমার এই হাল, চুলগুলো তো একটু মুছে দিলে পারিস। তৃধা ভ্রু কুঁচকে আর চোখে তাকালো আহিয়ানের দিকে। ছেলেটা সত্যিই কাক ভেজা হয়ে দাঁড়িয়ে আছে। তৃধার একটু মায়া হলো বোধ হয়, তাই পার্স হাতড়ে একটা টিস্যুর প্যাকেট বের করে অন্যদিকে তাকিয়ে আহিয়ানের দিকে বাড়িয়ে দিল।
আহিয়ান ঠোঁট বাঁকিয়ে একটু হাসল। তৃধা এখনও ঝমঝম শব্দে বৃষ্টি দেখায় ব্যস্ত। ঠিক তখনই কাঁধে ঝোলানো গোলাপি ওড়নাটায় টান পড়ল। চোখ ঘুরিয়ে সেদিকে তাকাতেই তৃধার চোখ বড় বড় হয়ে গেল। দেখল আহিয়ান নিশ্চিন্তে তার ওড়নার আঁচল দিয়ে মাথার ভেজা চুল মুছছে। মেয়েটা বারবার নিজের ওড়না টানল আহিয়ানের হাত থেকে ছোটানোর জন্য, কিন্তু এতে আহিয়ানের কোনো ভাবান্তর হলো না। সে তার মনের ইচ্ছা মতো মাথার চুল মুছে তারপর ওড়নাটা ছেড়ে দিল। ইতিমধ্যে বৃষ্টির দাপট কিছুটা কমে আসতেই আহিয়ান গিয়ে বাইকে বসল। তৃধা কিছু না বলে চুপচাপ গিয়ে বসল আহিয়ানের পেছনে। না চাইতেও হাত রাখল আহিয়ানের পুরুষালী কাঁধে। শক্তপোক্ত পুরুষালী সুঠাম দেহে ভেজা কালো শার্টটা লেপ্টে আছে। তৃধা না চাইতেও চোখ গেল সেদিকে। সে আবার চোখ ঘুরিয়ে নিল। কিন্তু সমস্যা হলো এইবার। কিছু দূর যেতেই আকাশ কাঁপিয়ে বজ্রপাত শুরু হলো। বৃষ্টি রূপ নিল ভয়ঙ্কর তাণ্ডব করা ঝড়ে। চলন্ত বাইকে বৃষ্টির ফোঁটাগুলো যেন কাঁটার মতো শরীরে বিঁধছে। আহিয়ান বাইক নিয়ে আর সামনে এগোতে পারল না। ইতিমধ্যে তৃধাও অনেকটা ভিজে গেছে। ছেলেটা না চাইতেও বাইক সাইড করলো একটা টং দোকানের পাশে। বাইক থেকে নেমে বৃষ্টির মধ্যে তৃধার হাত ধরে দৌড়ে গিয়ে দাঁড়ালো দোকানের ছাউনিতে। সেখানে আগে থেকে অনেক মানুষ দাঁড়িয়ে। আহিয়ান লক্ষ্য করল অনেকের নজরই তৃধার দিকে। প্রথমে না বুঝলেও পরে ঠিকই বুঝেছে মানুষের দৃষ্টির কারণ। তার ইচ্ছে করছে তৃধাকে ঠাস ঠাস করে কয়েকটা থাপ্পড় লাগিয়ে দিতে, কিন্তু সে নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করল। তৃধার দিকে ফিরে ওর পরনের গোলাপি ওড়নাটা দিয়ে সারা শরীর পেঁচিয়ে দিল। তৃধা ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল আহিয়ানের গম্ভীর মুখের পানে। আহিয়ান নিজের কাজ শেষে তৃধাকে তার সামনে দাঁড় করালো। তৃধার একদম পিঠ ঘেঁষে দাঁড়িয়ে আছে আহিয়ান। তৃধা বুঝল না ওর এমন ব্যবহারের কারণ। ঠিক তখনই কানের কাছে শুনতে পেল আহিয়ানের ফিসফিসানির আওয়াজ। আহিয়ান হালকা ঝুঁকে তৃধার কানের কাছে ঠোঁট নিয়ে ধীর কিন্তু রাগী কণ্ঠে বলল, তোকে না বলেছি বোরকা ছাড়া বের হবি না বাইরে? তৃধা চুপ করে রইল। আহিয়ান আবারও তপ্ত স্বরে বলল, ইচ্ছে করছে থাপড়ে তোর গাল দুটো আমি লাল করে দিই বেয়াদব। বিকেলবেলা আকাশ অন্ধকার দেখেও সাদা ড্রেস পরে কেন বের হয়েছিস? আহিয়ানের অল্প আওয়াজের ধমকে তৃধা কেঁপে উঠল, কিন্তু ওর কেন জানি কোনো উত্তর দিতে ইচ্ছে হলো না। এদিকে আহিয়ানের মেজাজ প্রচণ্ড গরম হচ্ছে। চারদিকে বুড়ো থেকে যুবক সকলের দৃষ্টি তৃধার দিকে। সাদা ড্রেস বৃষ্টিতে ভেজা তৃধার গায়ের সঙ্গে লেগে আছে। আহিয়ান তৃধাকে আড়াল করে দাঁড়িয়ে আছে, তবুও কিছু কিছু পুরুষ চেষ্টা করছে আর চোখে তৃধাকে দেখার। তৃধা এবার চারপাশে তাকিয়ে বুঝতে পারল আহিয়ানের রাগের কারণ। আশেপাশের পুরুষদের চোখের দৃষ্টি বুঝতে পেরে তার এখন প্রচণ্ড ভয় করছে। তাই একটু পেছনে চেপে আহিয়ানের সাথে লেগে দাঁড়ালো।
তৃধার কোমল মসৃণ পিঠ বাড়ি খেল আহিয়ানের শক্তপোক্ত ঢেউ খেলানো শীতল বক্ষে। কিন্তু ছেলেটা আজ খুশি হতে পারছে না। চারদিকের পরিস্থিতি তাকে বিচলিত করে তুলেছে। বাহিরে ঝড় বৃষ্টির তাণ্ডব বাড়ছে। এই মুহূর্তে আহিয়ান চায় না কারোর সাথে ঝামেলা করতে, তাই চুপচাপ তৃধাকে নিয়ে বৃষ্টির মধ্যেই বাইক স্টার্ট দিল। আসসালামু আলাইকুম। শরীর অসুস্থ, সবাই দোয়া করো তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাই এবং তোমাদের বেশি করে গল্প দিতে পারি।